জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার নাকুরগাছি রয়্যাল ক্লাব অ্যান্ড লাইব্রেরির আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সম্পন্ন হয়েছে। পুরস্কার বিতরণের আগে ও পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন জেলার সুনামধন্য শিল্পীরা নাচ ও গান গেয়ে উপস্থিত দর্শকদের মনোরঞ্জন করেন। রবিবার সন্ধ্যায় পাঁচবিবির নাকুরগাছি অবস্থিত Business Management Institute School and College মাঠে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠিত হয়। পাঁচবিবি পৌর ছাত্রদল নেতা মোহাম্মদ রকি সর্দারের সভাপতিত্বে এক আলোচনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। এ সময় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশাদ আলী, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আবু নাসের চৌধুরী ফরহাদ, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সম্পাদক প্রভাষক মোহাম্মদ সাইদুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল ও পৌর বিএনপির সাবেক সদস্য হারুনুর রশিদ সজল সহ অনেকেই।